ধন্যবাদ এবং স্বাগত স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই আছেন যে অনেক দিন ধরে আমার ইউটিউব চ্যানেলের সাথে আছেন এবং যারা আছেন অনেকে প্রশ্ন করেন, খুব ভালো লাগে, কারণ প্রশ্নের আগ্রহের মাধ্যমেই কিন্তু আপনি আপনার যে উত্তরটি সেটি পেতে পারেন একজন প্রফেশনাল যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের কাছ থেকে। তো আমার কাছে বিভিন্ন রকমের প্রশ্ন করেন, ইন্ডিয়া থেকে অনেকে করেন, অনেকে আছেন সৌদি আরব থেকে করেন, অনেকে দুবাই, অনেকে আছেন মালয়েশিয়া, অনেকে আছেন হচ্ছে যে ইউএসএ থেকেও করেন। এই যে বিভিন্ন কান্ট্রি থেকে করেন, তারা মূলত কিন্তু চিকিৎসার জন্য করেন। এখন ইন্ডিয়াতে অনেকে আছেন যারা হচ্ছে যে ওই দেশে যে প্রফেশনাল হেল্পটা নেবে, সেই ক্ষেত্রে সেটা অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না। এমনই একজন ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন, স্যার আমি ইন্ডিয়া থেকে বলছি, স্যার আমার গত আট মাস থেকে বুকে চাপ অনুভূত হয়, কখনো বুকের মাঝখানে আর কখনো বুকের বা কাঁধে উপর দিকে, ও তার সঙ্গে নেশা লাগে, মনে হয় মদ খেয়ে থাকি, আর কখনো মনে হয় মাথা ঘুরে পড়ে যাব, ও অনেক দুশ্চিন্তা আসে, মনে হয় আমার অনেক বড় কোনো রোগ হয়েছে, মনে হয় মারা যাব, বাঁচব না, মাথা পিছনে অনেক সময় ব্যথা করে, অনেক ডক্টর দেখিয়েছি, কোনো উপকার পাইনি, কি করব বুঝতে পারছি না, যত দিন যাচ্ছে টেনশন ততই বাড়ছে, স্যার দয়া করে একটি পরামর্শ দেন, কি করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকেও আমাদের এই চ্যানেলটি দেখেন এবং আপনি একটি সলিউশন চেয়েছেন। যতগুলো লক্ষণের কথা বলেছেন বেশিরভাগই হলো আপনার শারীরিক লক্ষণগুলো। শারীরিক লক্ষণগুলো মূলত তখনই হয় যখন আমরা আমাদের সাইকোলজিক্যাল হয়তো বা আমার অনেক একটু ডিপ্রেসড হই, অ্যাংজাইটি হই, বা আমার একটু অল্পতেই মানসিক চাপ বোধ হয়, বিভিন্ন রকমের প্রেশার ভিতর দিয়ে যেতে হয়। এই জিনিসগুলো যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন তখন এই যে বিষয়গুলো এগুলো আমাদের শরীরে চলে আসে। সেটা কিভাবে? আমি হয়তো বা বুক ধরফর করে, মাথা শরীর পুরোটা ঘেমে যায়, মাথা ব্যথা করে, শ্বাসকষ্ট হয়, আমার পেটে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়, বিভিন্ন অঙ্গে ব্যথা হয়, এই ধরনের লক্ষণগুলো কিন্তু চলে আসে। সো এই যে বিষয়গুলো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ওই যে বললাম আপনার অ্যাংজাইটি বা মানসিক চাপ থেকে হয়। এখন অ্যাংজাইটি এবং মানসিক চাপ কমানোর জন্য আপনি নিজে কিছু প্র্যাকটিস করতে পারেন, যেমন আপনি হয়তো মেডিটেশন করতে পারেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। এটা যদি রেগুলার বেসিসে করেন তাহলে দেখবেন যে আপনার যে যে লক্ষণগুলো যেটা মন থেকে শরীরে চলে এসেছে সেটা অনেকটাই কমে যাবে। এবং আপনার চিন্তার যে জায়গাটি যেটা পরিবর্তন করা দরকার সেই বিষয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলে আরও ভিডিও আছে সিবিটির উপরে, সেটি দেখতে পারেন। এবং অ্যাংজাইটি কীভাবে মোকাবেলা করা যায় সে তো সেই সম্পর্কে আছে। অনেক সময় ডিপ্রেশন বা বিষণ্ণতা থেকে অ্যাংজাইটি তৈরি হয়, সেক্ষেত্রে কী করণীয় সেটিও কিন্তু আপনি জানতে পারবেন আপনার এই যে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এছাড়াও আমরা কগনিশনের জায়গাটিতে আমরা বলছি, সেক্ষেত্রে আপনি অবশ্যই মানসিক চাপটা কীভাবে কমানো যায়, অনেক বেশি টেনশন হয়তো বা আপনার ভিতরে কাজ করে, সেটি কীভাবে কমাবেন তার উপর একটু একটু চিন্তা ভাবনা করা, বা আসলে এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি একটু আপনার আশেপাশে যারা প্রফেশনাল রয়েছেন, কাউন্সেলিং সাইকোলজিস্ট যারা কাউন্সেলিং করান তাদের কাছে যেতে পারেন কিনা, বা সাইকাট্রিস্টের কাছে যেতে পারেন কিনা।
সাপোর্ট গ্রুপ আছে কিনা? আপনার সাপোর্ট গ্রুপ বলতে ওই ব্যক্তি বা ওই ব্যক্তিবর্গ যাদের কাছে আপনার মনের কথা আপনি বলতে পারেন। এটা বললে দেখবেন আপনার অনেকটা মন হালকা লাগবে এবং যত হালকা হবেন আস্তে আস্তে আপনার পজিটিভ বিষয়গুলো আপনি আরও চিন্তা করবেন, আরও বের করে নিয়ে আসবেন, ভালো কিছু করবেন, তখন এই অ্যাংজাইটি পরিমাণগুলো আস্তে আস্তে কমে যাবে। সাথে সাথে আপনার এই শরীরের যে সিমটমগুলো সেগুলো কমে যাবে। আপনি আরেকটা কথা বলেছেন যে অনেক ডক্টর দেখেছেন, কোনো কাম হয়নি, কাজ হয়নি। সো এখানে যে বিষয়টা আমি বলবো সেটা হলো যে কিছু কিছু বিষয় আছে যারা হচ্ছে যে ফিজিওলজিস্ট অর্থাৎ ডক্টর যারা, তারা কিন্তু এই জিনিসগুলো দেখে। কিছু কিছু আছে সাইকোলজিস্ট। এখন এই সাইকোলজিস্টের জায়গায় আপনি কার কাছে যাবেন? যারা প্রফেশনালি কাজ করে সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট, তাদের কাছেই কিন্তু আপনার যেতে হবে। এছাড়া আপনি অন্য যার কাছেই যান না কেন, একজন নিউরোলজিস্ট ডক্টর যিনি হচ্ছে কি বলা হয় যে ব্রেনের ডাক্তার, সেও কিন্তু আপনার মানসিক সমস্যার পর্যাপ্ত যে সমাধান বা চিকিৎসা সেটি কিন্তু করতে পারবে না। সো সেক্ষেত্রে সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট যারা থাকেন তারা কিন্তু এই যে একটা গ্যাপ সেটা কিন্তু পূরণ করেন। সুতরাং আপনার উদ্দেশ্যে বলবো আপনি অবশ্যই এই দুই ধরনের প্রফেশনাল কাছে যাবেন এবং আপনি নিজে নিজে কিছু প্র্যাকটিস করবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, সাইকোসোমাটোফর্ম ডিসঅর্ডার নামে একটা রোগ আছে, যেই যেখানে ব্যক্তি শারীরিকভাবে বিভিন্ন রকমের সিমটমের কথা বলে। আসলে ওই সিমটমগুলো শরীরের না, মনের অনেক বেশি অ্যাংজাইটি বা মানসিক চাপ থেকে হয়ে থাকে। সুতরাং এটি চেক করা বা এটি নিয়ে চিকিৎসা করা এই দুই ধরনের প্রফেশনাল সাইকোলজিস্ট এবং ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট যারা আছেন তারাই করে থাকেন। সুতরাং অনেক বছর ধরে আপনি কষ্ট করেছেন, এই কষ্ট থেকে আপনি আসলে মুক্তি পেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি একজন ওই যে যারা প্রফেশনালি কাজ করে তাদের কাছে যান এবং চিকিৎসাটি নিন, কন্টিনিউয়াসলি চিকিৎসা নেবেন। সাইকাট্রিস্টের কাছ থেকে ওষুধের চিকিৎসা নেবেন, সাথে সাথে ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে আপনার এই যে প্রবলেমগুলোর জন্য আলাদা আলাদাভাবে, অর্থাৎ প্রত্যেকটা সিমটমের জন্য তারা আলাদা আলাদাভাবে চিকিৎসাটি দিয়ে থাকবেন। এর মাধ্যমে দেখবেন একটা সময় আপনার এই লক্ষণগুলো একেবারে কমে যাবে। এবং মনে রাখবেন, আপনি যদি একটু মোটিভেশন ধরে রেখে এতদিনের যে জার্নিটা ছিল সেই জার্নিটিতে আরেকটু যদি ইফোর্ট দেন তাহলে এখান থেকে বের হয়ে আসতে পারবেন আশা করি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।